Hello viewers, welcome back to my channel to our new blog. Viewers, আজকের ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন আমি কোথায় এসেছি। আর দেখে যদি নাও বুঝতে পারেন তাও কোনো চিন্তার কারণে আসলে আমি সবকিছুই মানে ভেঙে আপনাদেরকে বোঝাবো। আসলে দেখতেই পাচ্ছেন হেরো গাড়ি কাদায় আটকে গেছে। আসলে সারা bangladesh কিন্তু ভারী বৃষ্টিতে কিন্তু অনেকটা জেলা কিন্তু বন্যায় পরিণত হয়েছে। আমাদের এখানে হয়তো বন্যায় পরিণত হয়নি, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি এখানেও হচ্ছে, যার কারণে কিন্তু গ্রামের মেঠো রাস্তা আর কি মাঠের রাস্তায় কিন্তু এরকম কাদায় পরিণত, যেখানে কিন্তু হেরো গাড়িটা আটকে গেছে। আসলে গাড়িটা কিন্তু এই কাদায় না নামাইলেও পারতো, কিন্তু ইমরান কাকা যার গাড়ি সে কিন্তু আমাদের মুখের দিকে তাকিয়ে কিন্তু গাড়িটা নিয়ে আসতে বাধ্য হয়েছে। একই গ্রামে বাসা, একই সাথে ওঠা বসা সবসময় সামনের উপরে থাকে। আসলে আশেপাশে সব ধান লাগানো শেষ, যার কারণে কিন্তু ছোট কোনো পাওয়ার টিলার ঢোকানোর লাইন নেই, যার কারণে রাস্তা দিয়ে কিন্তু এই গাড়িটা ঢোকানোর চেষ্টা করছিলাম, কিন্তু শেষমেশ তো ব্যর্থ হলাম। এই গাড়ি কিন্তু বেঁধে গিয়েছে। এখন এই গাড়িটা কি করে এখান থেকে পিছিয়ে আবার ব্যাকে নেওয়া যায় সেই চিন্তায় আমাদের মাথায় কাজ করতেছে।
ভুইতে
চষা দূরের কথা, এখন এই গাড়িটা তোলাই যেন আমাদের কাছে সব থেকে বড় কাজ হয়ে দাঁড়িয়েছে। সমস্ত কাজ কাম বাদ দিয়ে কিন্তু এখন এই গাড়ি তোলার চেষ্টা করতেছি, কিভাবে বাঁশ বেঁধে কিন্তু আমরা গাড়ি তোলার চেষ্টা করছি। দেখেন আসলে আমার এই ইমরান কাকা সে কিন্তু তার ড্রাইভারের হাত কিন্তু অনেক পাকা, তারপর কিন্তু বাঁশ বেঁধেছে, বাঁশের সাথে দড়ি, দেখেন দড়িটা কিভাবে ছিঁড়ে গেল, আবার কিন্তু এই দড়ি বাঁধতে হবে। মানে একের পর এক কষ্ট আমরা করেই যাচ্ছি, কিন্তু গাড়ি ওঠার কোনো ভাবে আমরা বুঝতে পারছি। কিন্তু হাল ছেড়ে দিলে তো হবে না, যেহেতু কাকা বিপদে পড়েছে, কাকাকে বলেছে এই গাড়ি না তুলে পর্যন্ত আমরা এখান থেকে বাসায় যাচ্ছি না, আমি কিন্তু সেই গাড়ি না তুলে কিন্তু বাসায় যাব না, এরকম একটা প্রতিজ্ঞা করেছি।
কিন্তু না,
দেখতেই পাচ্ছেন অনেকেই কিন্তু আসছে, দেখছে, অনেকেই চেষ্টা করতেছে, কিন্তু এই গাড়ি তোলার কোনো পরিবেশ আমরা করতে পারছি না।
আসলে
গাড়ির উপর থেকে দেখেন রানা কাদা ফেলতেছে, মনের বুঝ যে হয়তো গাড়ি ভারী হয়ে আছে যার কারণে উঠছে না, একটু কাদা ফেললেও হয়তো পাতলা হতে পারে। আসলে এত বড় গাড়ি, আসলে অতটুকু কাদায় কোনো কিছুই যায় আসে না। আমরা আবার দড়ি বেঁধে কিন্তু কাকা দেখেন ট্রাই করতেছে, অনেকবার ট্রাই করেছি, কিন্তু আমি অল্প একটু ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এক পাক দেখেন সবশেষ সে কিন্তু এক পাক তোলার চেষ্টা করে কিন্তু আমরা অবশেষে সফল হয়েছি। এইভাবে অল্প অল্প করে কিন্তু আমাদের আগাইতে হবে, অনেকটা পথ কিন্তু এইভাবে পাড়ি দিতে হবে। শেষমেশ কিন্তু অল্পের জন্য হলেও কিন্তু আমাদের কৌশলটা কাজে লেগেছে। এই কৌশলটা পুরাটাই কিন্তু আমার ইমরান কাকার, কারণ সেই গাড়ি চালায়, সে যখন বিপদে পড়ে হয়তো বা এইভাবে কখনো গাড়ি তুলেছে, তাই সে কিন্তু বাঁশ বেঁধে এভাবে তুলতে পারছে। কারণ হ্যারোর চাকা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বিট, এই বিটটা কিন্তু পুরোই কাদায় আটকে যাচ্ছে, কারণ আটুলে কাদা। এই বিটটা কিন্তু একদম পুরো যখন ছায়ে যাচ্ছে তখন কিন্তু চাকায় আর কাজ করতেছে না, যার কারণে কিন্তু চাকা খালি স্লিপ করতেছে বারবার। কিন্তু বাঁশ বেঁধে আমাদের কিন্তু এভাবেই তুলতে হচ্ছে অনেক কষ্ট করে। একটা পাক যেহেতু উঠেছে, আশা করছি এই কাদার ভিতর থেকে গাড়ি ইনশাল্লাহ আমরা তুলেই ছাড়বো আজকে।
আসসালামু আলাইকুম চাচা, দাদা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
এই যে আমরা এসে দেখলাম এই যে ভুঁই চষতে এসে আসলে গাড়ি বেঁধে গেছে, আমার ভুঁই চষবে আপনার ভুঁই চষবে, এই যে বিপদে পড়েছে গাড়ি আল্লাহ। এখন এই যে গাড়ি আমরা বুদ্ধি করে তোলার চেষ্টা করছি, আসলে কি এটা সফল হবে?
এখন হ্যাঁ হবে অবশ্যই তো, বাসটা দিয়ে বানলে গাড়ি উঠে যাবে,
ও, আমাদের অন্য গাড়ির প্রয়োজন হবে না এখন মনে হয়।
অন্য গাড়ি লাগবে না, উঠে পড়বে গাড়ি।
যাক আলহামদুলিল্লাহ, যদি উঠে যায় তো আল্লাহর অশেষ রহমতে উঠে যাবে ইনশাল্লাহ। আমরা সেটাই চাচ্ছি যে উঠে যাক, দেখা যাক কতদূর কি হয়। অনেক দূর তো এগিয়ে গেছে মনে হচ্ছে, এখনই মনে হয় গাড়ি আবার স্টার্ট দেবে, তাই না?
হ্যাঁ আগে হ্যাঁ রিক্সা দিয়ে উঠে যাবে গাড়ি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
হ্যাঁ, চাচার নাম কি চাচা?
আমার নাম আশরাফুল, কাজীপাড়া।
বাসা কোথায়? ও আচ্ছা, কাজীপাড়ায় বাসা। সবাই মিলে দেখেন আমরা কি সুন্দর করে কাজ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবাই একসাথে কাজ করতেছি। গাড়ি কতটা হাবড়ে গেছে আপনারা একবার নিজ চোখেই তো দেখতে পাচ্ছেন
কুচিয়ে গেছে মানে মাথা সমান কুচিয়ে গিয়ে।
কতটা পরিশ্রম করতেছে ইমরান কাকা, রানা ভাইস্তে, পরে আমি যোগ দিলাম।
আসলে পরিশ্রম না করলে কিন্তু এই গাড়ি তোলা খুবই মুশকিল, যার কারণে কিন্তু দেখেন টায়ার থেকে কি পরিমাণে কাদা এঁটে যাচ্ছে, সেই কাদা কিন্তু এই বিট থেকে বের করা হচ্ছে, বের করে করে কিন্তু টায়ারের আবার বিট ভাসানো হচ্ছে। না ভাসালে এই গাড়ি কিন্তু উঠানো খুবই মুশকিল। কতটা পরিশ্রম দেখেন, মানুষ কিন্তু চিনার হাল নেই, প্রত্যেকে কিন্তু যার যার জায়গা থেকে আমরা পরিশ্রম করতেছি। এই গাড়িটা বের করতে হবে, কতটা কাদা একবার চিন্তা করেন, গাড়ি কিন্তু এই কাদার ভিতর থেকেই বের করতে হবে। যেহেতু গাড়ি একটু পিছিয়েছে, যার কারণে এখান থেকে হয়তো উঠতে পারে, সেই বিশ্বাস নিয়ে কিন্তু ইমরান কাকা আবার গাড়ি স্টার্ট দিল। গাড়ি স্টার্ট দিয়ে কিন্তু গাড়ি পিছানোর চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই কিন্তু গাড়ি এখান থেকে পিছুচ্ছে না। দেখেন আরেক এখানে এসে আবার গর্ত হয়ে গেছে, যার কারণে কিন্তু এখানে কিন্তু আবার চাকা জায়গায় ঘুরতেছে, চাকা ঘুরে ঘুরে কিন্তু টায়ারে আবার কাদা এঁটে যাচ্ছে, যার কারণে কিন্তু শক্তি পাচ্ছে না গাড়ি। গাড়ির চেসিস চেসিস নাকি হচ্ছে আপনার এই যে রাস্তার মাঝে যে উঁচু জায়গাটা সেখানে বেঁধে যাচ্ছে। কাকা কিন্তু গাড়ি এখানেই থামিয়ে রেখে কিন্তু আবার বাঁশ বাঁধার কথা বলল, যার কারণে কিন্তু কাকা আবার বাঁশ বেঁধে কিন্তু আবার পিছানোর চেষ্টা করবে, তাছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব না। দেখেন কি পরিমাণ কষ্ট করতে হচ্ছে সবাইকে, কষ্ট করতে তো হবে, কষ্ট না করলে কিন্তু এই গাড়ি তুলতে পারবো না। তাই আবার চাকা বেঁধে নিচ্ছি, বাঁশ বাঁশ বেঁধে নিয়ে কিন্তু আর এক পাক কিন্তু এখান থেকে তুলতে হবে। প্রত্যেকে কিন্তু এগিয়ে আসছে আমাদের বিপদে সাহায্য করতে। মাঠে কিন্তু আশেপাশে কৃষক কিন্তু ধান লাগাচ্ছে, সেখান থেকে এসে কিন্তু আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে যাচ্ছে যে এইভাবে এইভাবে করলে হয়তো উঠতে পারে। তাদের পরামর্শও নিচ্ছি, আমার ইমরান কাকার বুদ্ধিতেও কাজ করতেছি, যেহেতু সে গাড়ি চালায়, বুদ্ধি নিয়ে।
আসলে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আবারও ব্যর্থ হয়েছি, মানে উঠেছে এক পাঁচ হাত মতো পিছিয়েছে, আবার কিন্তু বাইধেছে, আবার কিন্তু বাঁশ বাঁধতে আবার ট্রাই করা হচ্ছে, আবার বাঁশ বাঁধতে যদি আবার একটু পিছায়, এইভাবেই কিন্তু রাস্তা অনেক দূর যাওয়া লাগবে, জানি না এটুকু পার হলে কি হবে। এখানে যেহেতু আবার বেঁধেছে তার কারণে কিন্তু আবার বাঁশ বেঁধে কিন্তু উঠানোর চেষ্টা করা হচ্ছে। যতক্ষণ না গাড়ি উঠছে ততক্ষণ আমি এখান থেকে যাইতে পারছি না। আসলে এখানে একটা চাচা আর একটা ভাইস্তে, সেটাও চাচা আমার ছোট, তাই ভাইস্তে বলছি, তাদেরকে বিপদে রেখে তো আমি আর যাইতে পারি না, তাই না? যেহেতু আমার কাছেই যাচ্ছিল, যাই হোক, আমি এই গাড়ি তুলে আজকে বাসায় যাব, তার আগে আমি বাসায় যাচ্ছি না।
গাড়িতে বাঁশ বাঁধিয়ে কিন্তু আর এক পাক পিছিয়ে নেওয়া হলো। কাকা বলছিল কি এবার হয়তো বা উঠে যেতে পারে, তাই তো আর এক পাক বাঁশ বেঁধে পিছিয়ে নেওয়া হলো। এবার কিন্তু আবার গাড়ি থেকে কিন্তু আবার সেই রশিটা খুলে নিয়ে কিন্তু বাঁশ বের করা হচ্ছে। বাঁশ বের করে নিয়ে এখান থেকে আবার ব্যাক গিয়ারে দিয়ে গাড়ি পিছোতে হবে। দেখেন কতটা খানিক কিন্তু পিছিয়ে এসেছি শুধু বাঁশ বেঁধে বেঁধে, আর মাঝখানে এতটা উঁচু হয়ে গেছে, আর নিচে যে দুই সাইডে গর্ত হয়ে গিয়েছে, এই গর্তের ভিতরে কিন্তু দুই চাকা দেবে যাচ্ছে, যার কারণে কিন্তু গাড়ির চেসিস বেঁধে যাচ্ছে ওই মাঝের ওই উঁচু জায়গাতে। এই জন্য কিন্তু গাড়ি বেঁধে শক্তি পাচ্ছে না, গাড়ি সন্নি হয়ে যাচ্ছে। অনেক কষ্ট করে কিন্তু গাড়িটা এতদূর পিছিয়েছি। এখান থেকে নাকি গাড়ি পিছিয়ে যাইতে পারে, ইমরান কাকা বলছিল। যদি পিছিয়ে যায় তাহলে আমাদের প্রত্যেকেরই কষ্ট কম হবে। দেখা যাক, অনেকখানি পিছিয়ে যাচ্ছে গাড়ি, যতক্ষণ না উঠছে ততক্ষণ আমরা কিন্তু বাসায় যাচ্ছি না। কাকা কিন্তু একবার পিছোচ্ছে একবার আগোচ্ছে, এইভাবেই কিন্তু গাড়ি পিছানোর চেষ্টা করতেছে। আসলে দেখা যাক কত দূর কতটা সময় লাগে আর কত দূর যাইতে পারে আর বাস না বেঁধে। তবে আশা করছি আমরা এবারই মনে হয় উঠে যাবে। ইমরান কাকা বলছিল যে কথা, সে বারবার কিন্তু আগাচ্ছে পিছাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কষ্ট হচ্ছে আর গাড়িটা কতটা পুঁতে গিয়েছে। এটা দেখতে আসলে খারাপ লাগছে, আবার মাঝে মধ্যে মনে হচ্ছে কি হচ্ছে, মানে আনন্দও লাগছে যে সবাই মিলে কাজ করে গাড়িটা তুলতে পারছি, সে আনন্দ। গাড়িটা ওঠার পরে একটা অন্যরকম প্রশান্তি ভিতরে কাজ করবে, তাই তো বারবার কিন্তু সে আগাচ্ছে পেঁচাচ্ছে। আমরাও অধীর আগ্রহের সাথে তাকিয়ে আছি কখন এই গাড়িটা উঠবে একটু দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি ভিডিও করেই যাচ্ছি। অল্প অল্প করে কিন্তু পথ পিছাইতে পিছাইতে কিন্তু অনেকখানি পথ পিছিয়ে ফেলেছি, প্রায় অর্ধেক পথ। দেখা যাক আর কত সময় লাগে। দেখতেই পাচ্ছেন গাড়ি কিন্তু পিছাচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণে চাকা স্লিপ করতেছে, তারপর কিন্তু হাল ছেড়ে দিচ্ছে না। কাকা কিন্তু সেই মাপের ড্রাইভার, আমাদের গ্রামেরই ছেলে, সে একবার পিছিয়েছে আবার পিছিয়ে গিয়ে কিন্তু আগে চলে আসছে আমার মুখও। দেখতেই পাচ্ছেন আমি তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু না, ভয়ের কোনো কিছু নেই। সে কিন্তু পিছিয়ে পিছিয়ে কিন্তু জায়গাটা কিন্তু সমান করে নিচ্ছে, যার কারণে কিন্তু গাড়ি এবার একটু একটু করে পিছিয়ে যাচ্ছে। আশা করা যাচ্ছে যে এবার কিন্তু আর মনে হয় বাঁধবে না, তাই তো সে বারবার পিছোচ্ছে আগোচ্ছে, এরকম করে কিন্তু গাড়িটা পিছিয়ে চলে যাচ্ছে। অনেকখানি পথ কিন্তু আমরা পাড়ি দিয়ে ফেলেছি। যাই হোক, শেষমেশ কিন্তু একদম রাস্তার কোলে চলে এসেছি। এখান থেকে মনে হচ্ছে একবারই গাড়ি উঠে যাবে, ইমরান কাকা বলছিল। হ্যাঁ, উঠে গেলে আমরা অনেক খুশি হব। দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু অনেক কষ্টের পরে কিন্তু এই যে নিচ জায়গা থেকে কিন্তু উঠে পড়েছে। কাকা কিন্তু অনেক খুশি, টাটা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল।
আমরা কিন্তু গাড়ি বিদায় দিয়ে দিলাম, শেষমেশ আমরা সফল হয়েছি। আপনার পুরোটা ভিডিও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি, কষ্ট করেছি, আবার ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি আসলে কতটা পরিশ্রম করে কিন্তু কাজ করতে হয়। সে মনে হয় যে কাজ করতেছি, কাজে কত পরিশ্রম সেটা কিন্তু আমরা করলাম, আমরাই বুঝতে পারলাম, আপনারা দেখে কিছুটা অনুভব করতে পারবেন। গাড়ি শেষমেশ তুলে দিয়ে আপনাদের দেখায় তাই আমি কিন্তু ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।